আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে আমাদের সঙ্গে যথারীতি আমি এখন যথারীতি বলছি কারণ ওনাকে এখন আমি অনেকে আমার নিয়মিত অতিথি ভাবতে শুরু করেছি উনি যদি আমাদের আরো সময় দেন তাহলে নিয়মিত থাকবেন যথারীতি জানাব অজয় দাসগুপ্ত আপনাদের খুবই সুপরিচিত সাহিত্যিক ও কলামিস্ট আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ অজয়দা আমি আসলে এখন একটু ঢাকার বাইরে আছি এই যে হয়তো নেটওয়ার্ক খারাপ হতে পারে জানি না তো আপনার সঙ্গে শিডিউল আলোচনাটা এটা মিস করা যাবে না কারণ আমাদের দর্শকদের প্রচন্ড চাপ রয়েছে এ তারা সবসময় আপনার কথা শুনতে চান আমিও শুনতে চাই আমি নিজেও আপনার একজন খুবই মানে মুগ্ধ শ্রোতা আমরা আলোচনাটা আসলে গতবার যে আলোচনাটা করেছিলাম তার মধ্যে অনেক কিছু ঘটে গেছে এর মধ্যে আপনি জানেন যে রাজনীতিতে একটা বড় ঘটনা হলো যে তারা জুলাই সনদ যেটা নিয়ে দীর্ঘ আলোচনা তারা করেছিল যে জুলাই সনদ এটা একটা বড় সংস্কার কর্মকাণ্ড হচ্ছে এই সংস্কার কর্মকাণ্ড কোথায় গিয়ে দাঁড়াবে তার চূড়ান্ত হবে জুলাই সনদের মাধ্যমে এখন দেখা যাচ্ছে জুলাই সনদ সিগনেচার করা নিয়ে একজোট তৈরি হয়েছে আজকে যখন আমরা আপনার সঙ্গে রেকর্ডিংটা করছি তার কিছুক্ষণ পরে কিন্তু এই সনদ স্বাক্ষরিত হওয়ার কথা মধ্যে এনসিপি কয়েক বাম দল তারা জানিয়েছে এই তারা ভঙ্গিমায় জুলাই সমাজে স্বাক্ষর না জুলাই না করে তাহলে কি হবে তাহলে এই জিনিসটাকে আমাদের দেশের যে প্রত্যাশিত যে রাজনৈতিক সংস্কার প্রশাসনিক সংস্কার এবং ডক্টর ইলম যে কথা শুরু বলছিলেন যে ওনার প্রধান লক্ষ্য হচ্ছে সংস্কার করা বিচার করা নির্বাচন করা এই সংস্কারটা কি কি দাঁড়াবে এটা নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের হতাশা আছে চিন্তা আছে সন্দেহ আছে আপনি এটাকে কিভাবে দেখছেন আপনি কি ভাবছেন প্রথম কথা বলি যে আপনি আমাকে অনেক প্রশংসা দিয়ে শুরু করেছেন বাঙালির একটা স্বভাব কি জানেন তো প্রশংসা করে গায়ে হাত বুলালে বেড়াল হয়ে যায় না হলে কিন্তু বাঘের মতো থাকে বুঝছেন আপনি আওয়ামী লীগকে দেখেন সরকারি দলে থাকতে যবু থবু অবস্থা এক বছরও হয় নাই পালাইয়া গেছে বাঘের মতো ফিরে আসতেছে দেখছেন বিরোধী দলে থাকলে ভালো খেলা হবে বিরোধীতে রাখেন ভালো খেলি আচ্ছা যেটা বলতেছিলাম আপনার আগে আমরা জানতাম যে আল্লাহ মালিক অথবা ঈশ্বর মালিক এই কথাটা প্রচলিত ছিল ছিল না তো আমাদের সময় হয়ে গেল কি শাহাদেন মালিক চিন্তা করেন হ্যাঁ কেন তার নাম বললাম এই লোক কিন্তু বিতর্কিত একটা মানুষ আপনি জানেন তার সমস্ত তার যা মেধা বা তার যা ইয়ে সেটাকে আমি স্বীকার করেই বলছি ডিপ স্টেটের লোক হিসেবে পরিচিত মতি রহমানের বগলতলার মানুষ প্রথম আলোর পরিবর্তন প্রক্রিয়ার একজন সহযোগী তিনি বলেছেন এই সংস্কার তার কাছে মনে হয়েছে বাঁশের মই বেয়ে চাঁদে যাওয়া বুঝেন আপনি শাহাদান মালিক যেখানে পক্ষে নাই সেখানে ঈশ্বর মালিক কি করে পক্ষে থাকবে বলেন আপনি আমাকে কারণ বলতেছে বাঁশের মই বেয়ে চাঁদে যাওয়া তো আপনারা আগে বুঝেন নাই এটা যে বাঁশের মই দেখেন মূল কথার সাথে আপনি যখন বলেছেন আমাকে নির্মম ভাবে সমালোচনা করতে হবে কোন কথার সাথে কাজের কোনো মিল নেই আমি আগেও এই অনুষ্ঠানের বিপুল শ্রোতা দর্শক আছে আমি দেখতে পাচ্ছি তারা জানেন আমি আগেও বলেছি যে আপনার এই সংস্কারের নামে আলী রিয়াজকে এনে এখন অবশ্য আমি তাকে ডাকি খালি রিয়াজ হ্যাঁ আলিয়া নাই খালি খালি রিয়াজই আছে খালি সাহেব দেখেন এখন এইটাকে ফেনাতে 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 আপনার মনে আছে না বলছিল কি জনগণ বাংলাদেশ হবে একবার বলতেছে কামাল সংবিধান না আচ্ছা এই যে সংশোধন করে যে একটা আপনার জুলাই সনদ দিবে সনদ বেরোয়ার আগে বলতেছে এই কলম নাকি সনদের চেয়ে ইম্পর্টেন্ট সেটাকে জাদুঘরে রাখতে হবে বুঝছেন এখন জাদুঘরে দুই তিন ধরনের জিনিস থাকে কিন্তু পজিটিভ জিনিসও থাকে নেগেটিভ জিনিসও থাকে যেমন ধরেন জাদুঘর যদি জাদুঘরই হয় তাহলে একজন মুক্তিযোদ্ধার পোশাক যেমন থাকবে একজন রাজাকারের পোশাকও কিন্তু থাকবে একটা আমাদের শত্রু হিসাবে থাকবে আর একটা আমাদের মিত্র হিসাবে থাকবে এই যে কলম রাখবে বলতেছে এই কলম যে কলঙ্কের কলম হয়ে থাকবে এই জিনিসটা তারা বুঝতে পারছে না আপনি একটা জিনিস একটু আমি প্রথমেই বলেছি একটু নির্মম ভাবে বলতে হবে বাংলাদেশে কোন সংস্কারের প্রয়োজন এবং এই ধরনের সনদের কেন প্রয়োজন? আপনি যেটা বলছেন যে জুলাই মাসে যে বিপ্লব হয়েছে তারা যেটা বলছে আমি ধরেই নিলাম যে এক ধরনের একটা বিপ্লবের মতো তো হয়েছে বিপ্লব না হোক বিপ্লবের মতো একটা কিছু হয়েছে যে কারণে এরকম প্রতাপশালী একজন ভদ্র মহিলা এবং যিনি যাকে আমরা ফ্যাসিস্ট বলছি এখন তাকে পালিয়ে যেতে হয়েছে এটা তো সত্য এবং ধরেন এত এত আমলের একটা শাসন আমল প্রায় ১৫ ১৬ বছর হ্যাঁ এই শাসন আমল ভেদ করা যেখানে দুর্বেদ্য ছিল সেটাকে জুলাই পরাজিত করেছে এটা সত্য কথা কিন্তু প্রশ্ন হচ্ছে এখন এখানকার ভেতরের লোকরা কি বলছে এই যে আপনি শুরুতে বলে দিলেন যে চারটা মূল পাটনা স্তম্ভ তারাই যদি সই না করে তাহলে ওই ব্রিজটা দাঁড়াবে কিসের উপর পিলার নাই ব্রিজ বসাইতেছেন আপনি ওই ব্রিজের ব্রিজের উপর গেলে তো আমি পড়ে যাবো তাই না নিচে যে আপনাদের যে পিলার গুলি জামাত ইসলাম এনসিপি সব আবাল দলগুলি এরাই যদি পিলার হিসাবে কাজ না করে এখন পর্যন্ত যে কারণে টিকে আছেন তার নাম হচ্ছে মব মবের বাপরা যদি সরে যায় মবের চাচারা যদি সরে যায় মবের ভাইয়েরা যদি সরে যায় তা আপনাদের তো কিছুই নেই হ্যাঁ তো এই সনদ কে বাস্তবায়ন করবে আপনি আপনি যে কথাটা বললেন যে এটা স্বাক্ষর নিয়ে যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে হয়তো স্বাক্ষর হয়ে যাবে কিন্তু প্রশ্ন হচ্ছে সাক্ষরের পরেও কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা রয়ে যাচ্ছে সেটা হলো স্বাক্ষর তো আপনি করলেন অথবা করলেন না অর্ধেক লোক করলো কিছু লোক করলো কিছু লোক করলো না সেটা একটা ব্যাপার আছে তারপরে কি হবে তারপরে বাস্তবায়নটা আপনি করবেন কিভাবে এই বাস্তবায়ন নিয়ে তো আরেক জটিলতা গণভোট হবে গণভোট কবে হবে আর গণভোট হলেই বা কি হবে আর চুরাশিটা প্রশ্ন চুরাশিটা প্রসঙ্গে জনগণ জনভোট গণভোট দেবে কিভাবে এটা কি এতগুলি মানে একটা গণভোটে কখনো এতগুলি প্রশ্ন থাকতে পারে এবং সেটাতে জনগণ হা দিলে পরে কোনটা কোনটা হা কোনটা কোনটা না এটা এটা কিভাবে হবে প্রথম কথা হচ্ছে আসলে তো জনগণ এই প্রসঙ্গে কিছু জানেই না জুলাই সনদ যে একটা সনদ আপনি সাধারণ জনগণের কথা বলেন বাংলাদেশের সাধারণ মানুষ কারা যারা আগার গাঁও এগিয়ে কেক কিনে বেলা বাংলাদেশের সাধারণ মানুষ কারা যারা হাটে ঘাটে মাঠে কাজ করে বাংলাদেশের সাধারণ মানুষ কারা যারা পরিশ্রম করে ভাত খায় তাদের কাছে জুলাই সনদের মূল্য আছে আপনি যদি যৌবনে ফিরে যান আমাদের যৌবনে বঙ্গবন্ধু কি পরিমাণ কষ্ট করে ছয় দফা ঢুকিয়েছিল বাঙালির মনে তাও তো বাঙালি ছয় দফা বুঝে নেই ছয় দফার এক দফা বুঝছে যে আমার সাহিত্য শাসন অথবা স্বাধীনতা চাই যখন সে এই জিনিসটা বুঝে গেছে যখন সে এই একটা পয়েন্টে এসে দাঁড়াতে পেরেছে নামে স্বাধীনতা শুরু হয়েছে এবং এইটার জন্য বঙ্গবন্ধু বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জ এলাকায় সফর করেছেন আওয়ামী লীগের একটা নেটওয়ার্ক ছিল সে নেটওয়ার্ক সাপোর্ট করেছে ছাত্র শক্তি ছিল তারা সাপোর্ট করেছে আমি বলছি কেন ইতিহাস থেকে তো শিক্ষা নিতে হবে তাই না আপনি যেন প্রকার একটা গণভোট করলেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজকে এই আলোচনা যদি শুনে থাকে এনসিপি বা এই সংস্কার পরিষদের আমাদের আলীরিয়াস রিয়াজ ভাইও যদি শুনে থাকে আমি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি চিনি ঢাকা শহর আমাদের মোস্ট ক্যাপিটাল একটা শহর এবং আমাদের সবচেয়ে অভিজাত শহর আমাদের রাজধানী সেখান থেকে উনি ১০ জন লোককে বারিধারা থেকে দুইজন গুলশান থেকে দুইজন বনানি থেকে দুইজন মতিঝিল থেকে দুইজন সূত্রাপুর থেকে দুইজন দশজন লোক নিয়ে উনি জিজ্ঞেস করুক জুলাই সনদ নয় জন যদি জানে নয় জন যদি বলতে পারে জুলাই সনদ কি এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে গণভোট কি আমি আর কোনোদিন টকশোতে আসবো না যদি এটা প্রমাণ করতে পারে উনি উনি পারবে না কেন পারবে না জানেন কারণ এই জুলাই সনদ সম্পর্কে আমি সাধারণ মানুষের সাথে কথা বলে দেখেছি দে ডু নট হ্যাভ এনি ইন্টারেস্ট তাদের কোনো উৎসাহ নেই আর একটা কথা হচ্ছে তারা বোঝে না এবং ইতিমধ্যে তারা নিজেরা নিজেরা এটা নিয়ে কুন্দল শুরু করেছে তাই না আপনি তো এটা জানেন তো যখন আপনি একটা জিনিস মানে এখনো প্রসব বেদনা ওঠে নাই এখনো ডেলিভারি হয় নাই ছেলে নামে এটা নিয়ে আপনি ঝগড়া করতেছেন তাই না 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 আপনি ভুল বলছেন ছেলে মেয়ে নিয়ে ঝগড়া না কিন্তু ঝগড়াটা এমন পর্যায়ে গিয়েছে যে মানে এনসিবি বলছে এটাকে আইনি ভিত্তি দিতে হবে আইনি ভিত্তিটা কে দিবে কিভাবে দিবেন যে মানে ভাবি এরকম ছেলে মেয়ে নেই ঝগড়া ঝগড়া হলো যে বাচ্চা হবে সে কোন স্কুলে পড়বে কি স্কুল নিয়ে ঝগড়া হচ্ছে এখন আরো এক ধাপ আগাই গেছে হ্যাঁ ছেলে ছেলে জন্ম হয় নাই নাম রাখে নাই এখন স্কুলে যাওয়া নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে বুঝেন আপনি হ্যাঁ তো আমার যেটা মনে হয় যে এই আলোচনাটা আমি খুব অনেস্টলি বলছি আপনাকে এই আলোচনাটা অবান্তর অবান্তর এই কারণে এটা একটা ওই যে পর্বতের মুসিক প্রসব আছে না শেষ পর্যন্ত পাহাড়ে একটা ঈদুল প্রসব করলো ওইরকম একটা কিছু প্রসব করবে তারা তারা উজ্জীবিত হবে তারা তারা অভিনন্দন করবে একজন একজনকে অভিনন্দন জানাবে এবং তাদের তাদের মধ্যে এই খেলাটা শেষ হবে এতে জনগণ এবং দেশের কোনো উপকারই হবে না আপনি আমাকে একটা জায়গা বলেন জুলাই সনদে যেটা আসলে ইফেক্টিভ ফর জেনারেল পিপল সাধারণ মানুষের মধ্যে আপনি আপনি একটা কথা মানবেন যে আপনি যে কথা বললেন ছয় দফা নিয়ে যখন একটা বিষয়কে জনগণের কাছে নিয়ে যেতে হয় তার জন্য কিন্তু অনেকগুলো লাগে বিভিন্ন স্তরে যেমন ছিল হ্যাঁ নানাভাবে সকল পলিটিক্যাল পার্টির মধ্যে আলোচনায় আসতে হয় আপনি তো এটা করেছেন জাতীয় ঐক্যমত্য সেই জাতীয় ঐক্যমত্যের মধ্যে জাতীয় পার্টি নাই আওয়ামী লীগের সঙ্গে যে পলিটিক্যাল পার্টি গুলো ছিল তারা নাই অবাই ভাই তাদেরকে কিছু ভোটার আছে তাদের সাথে কিছু জনগণ আছে সেই জনগণকে বাদ দিয়ে এটা জাতীয় হয় কিভাবে এটাও কিন্তু আমরা ঠিক বুঝে আসে না এক্স্যাক্টলি এখানে আরেকটা ব্যাপার আছে আপনার আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ সামহাউ একটা ডিটারমিনেশন ফ্যাক্টর অফ বাংলাদেশ তার একটা ভূমিকা আছে কিন্তু তার আমি আরো একটা কথা এখানে বলতে চাই মাসুদ ভাই আমরা নানা অপপ্রচারে ক্লান্ত হয়ে হয়তো বুঝতে পারছি না এই দেশে তো লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে আপনার সময় আপনি লক্ষ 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 নিয়ে যতই ঝগড়া করেন লোক মারা গিয়েছে হ্যাঁ আহত হয়েছে কি তাদের পরিবার নাই তাদের পরিবারের লোকজন নাই আপনি এক পরিবারে যদি পাঁচজন করেও ধরেন তার মধ্যে একজনকে বাদ দিয়ে যদি চারজনকেও ধরেন কোটি মানুষ আছে তাই না আপনি এগুলি চোখে দেখতে পাচ্ছেন আপনি অন্ধ হয়েছেন বলে তারাও আছে কিন্তু তারা আছে তারপর আপনি যেটা বললেন বামপন্থী দলেরা আছে আছে না তাদের একটা নির্দিষ্ট ভোটার আছে কিন্তু হ্যাঁ এখনো ধরেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নাই নাই করেও ঢাকা চাওয়া লাল করে দেয় ওদের কোন প্রতিষ্ঠা বার্ষিকী বা অন্য সময়ে হ্যাঁ এবং যত রকমই বলেন বাংলাদেশের মানুষের সহনশীলতা তারপরে সমাজতন্ত্রের প্রতি আকর্ষণ সাম্য বলি তারপরে ধরেন যে উদার জীবনের প্রতি এখনো লোভ আছে এবং এটা কিন্তু কন্টিনিউ এটা বলে এটা বলে খারিজ করা যাবে না বাংলাদেশকে এইভাবে চিহ্নিত করা যাবে না আপনি দুইটা ইউনিভার্সিটিতে ছাত্র শিবিরেছে এবং নানা ধরনের ধরেন কি বলে এটাকে কাণ্ডকলাপের মধ্য দিয়ে আপনি একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রশ্রয় দিচ্ছেন এটা প্রমাণ করে না যে বাংলাদেশ মুক্তিযুদ্ধ থেকে সরে গিয়েছে আমি মনে করি না আপনি যদি সামাজিক মিডিয়ায় দেখেন এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের পক্ষে মানুষের সংখ্যা প্র এবং অস্তিত্বের সাথে তারা লড়াই করছে কিন্তু হ্যাঁ লড়াইটা ডিজিটাল হয়ে গেছে কিন্তু লড়াই করছে আর আপনি আশ্রয় নিয়েছেন কোথায় আপনি আশ্রয় নিয়েছেন গুটি কয় মানুষ এবং মবের উপরে এটা তো টিকবে না সেখানে জুড়াই সমাধি করে টিকবে আমি মাঝে মাঝে একটা বলি আমার কাছে মনে হয় আমি তো দেশেই থাকি টের তো পাই কিছু কিছু আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এটা বোধহয় একটা মানে আমাদের যে গভর্নমেন্ট এখন আছে এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট মানে সরকারের প্রত্যেকটা কাজ যে জাতির জন্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে এটা বোধ এটা বোঝে না তাহলে দেখেন যখন নাকি এই মুহূর্তে এই যে জাতি আপনার এই যে একটা সনদ জুলাই সনদ বলে না যাই বলে এটা তো জাতির ভালো হবে না হলে তো জাতির ভবিষ্যতের জন্য একটা বড় ক্ষতির কারণ হতে পারে এটা নিয়ে সিরিয়াসলি চিন্তা ভাবনা করা দরকার কিন্তু আমাদের এই জাতীয়

এই ষোলো সেমিস্টার হবে শুক্রবার দিন তো আমরা আগেই জানতাম এটা গুরুত্বপূর্ণ কি হলো আর কোন গুরুত্বপূর্ণ ইটালিতে গেলেন এটা তো বলতাম না এখন দেখেন ইটালিতে যেটা মানে আমরা যেটা দেখেছি এবং বিভিন্ন বিদেশের পত্রিকার কথা আমি বলছি দেশের কথা না খুবই ইনসিগনিফিকেন্ট ছিল তার ভ্রমটা খুবই ইনসিগনিফিকেন্ট একটা ভ্রমণ উনি করে এলেন এবং এটা নিয়ে আমি একটা ছড়া লেখার চেষ্টা ছিলাম পরে যে ইতালি গিয়ে মিটালি পাতানো হ্যাঁ দরদা চাকি ইতালিতে ছিল ফ্যাসিস্টের বাপ কুখ্যাত মুসালিনী বুঝছেন এবং হ্যাঁ চোরজার করে মেহরকে পেলেন জোরজার মেয়র কে পেলেন ফলাফল হলো জিরো দেশে ফিরে এসে এবার দেখি কি বাজায় নিরো রোমের নিরো না রোমেরই তো নিরো হ্যাঁ রোম যখন পুড়ছিল নিরো তখন কাজ যাচ্ছিল হ্যাঁ এখন আমার তো হচ্ছে জি আমার কি জানেন ইতালি ভ্রমণটা ভ্রমণ হিসাবে ঠিক আছে কিন্তু বাংলাদেশের একজন উনি দেখেন উনাকে আমরা কথায় কথায় বলছি যে উনি অত্যন্ত শ্রদ্ধাবান একজন মানুষ শ্রদ্ধাশীল একজন মানুষ এবং উনাকে সারা ওয়ার্ল্ডে চেনে এইরকম ধরেন পৃথিবীতে না সারা পৃথিবীতে আমি আগেও বলেছি এই অনুষ্ঠানে অনেকে অনেককে চেনে অনেকে চেনে যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনুসের চাইতে গান্ধীকে কয়েকশো কোটি লোক বেশি চেনে ঠিক আছে তারপরে কে চেনে জিন্নাকেও কিন্তু ইনুস সাহেবের চেয়ে বেশি চেনে হ্যাঁ পাকিস্তানের এবং অন্যান্য লোকজন মিলিয়ে আরো মানুষ আছে যাদেরকে চেনে চিনলে কাজ হবে না আপনার ইমেজটা কি আপনি আপনি আমাকে বলেন ডক্টর ইনুসকে যত লোকে চেনে সাকিব আল হাসানকেও অনেক লোকে চেনে বেশি চেনে এটা তো স্বীকার করতে হবে আপনাকে এটা স্বীকার করতে হবে সাকিব আল হাসানের ইন্টারন্যাশনাল ইমেজ ইজ ইমেজিং এমেজিং ইমেজ আপনি তাকে পায়ে চাপা দিয়ে রাখতে পারেন না এই কথাটা আমি বারবার বলি জানেন অজি ক্রিকেট ক্লাব আছে অস্ট্রেলিয়ান কোথ অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান তারা শুধু একটা কথাই বলে ও বা আপনি খেয়াল করেন মাসুদ ভাই আমি গেলাম লাস্ট টাইম লাস্ট টাইম আগের বার বোধ হয় আমি উড়িষ্যার একটা প্রত্যন্ত অঞ্চল এই যে বাংলা বিহার উড়িষ্যার এক প্রত্যন্ত অঞ্চল কাম গাইড কি করে জানি খেলার কথা উঠে গেছে বুঝছেন খেলার কথা উঠার পরে সে আমাকে বলতেছে তুমি কি বাংলার তা আমি বললাম আমি বাংলার না আমি বাংলাদেশের বলে ও বাংলাদেশের ও গাড়ি থামিয়ে ফেলছে জানেন বলে তোমার সাথে সাকিব আল হাসানের পরিচয় আছে আমি আমি ওকে চিনি ও আমাকে না বুঝছেন বলে কি বলে ওয়ান ইম্পর্টেন্ট ফর ইন্ডিয়ান টিম দেখেন কি মূল্যায়ন করছে আমি কলকাতা এয়ারপোর্টে আরেকবার কলকাতা থেকে আসছি বাংলাদেশের খেলা হচ্ছে আমি দৌড়ে গেলাম খেলা ফ্লাইটের বাকি দেখি কি ইন্ডিয়ান মানুষ মাথায় হাত দিয়ে বলতেছে গেম ইজ গন গেম ইজ গন আমি কেন আর কি খেলা দেখে কি লাভ চিন্তা করেন এই ছেলে কি জনপ্রিয়তা হি ইজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর অফ বাংলাদেশ কেন সে শেখ হাসিনার সাথে দেখা করেছে ভাই শেখ হাসিনার সাথে তো সাজালমও দেখা করছে শেখ হাসিনার সাথে তো লেখছে বঙ্গবন্ধুকে নিয়ে সাকিব তো বঙ্গবন্ধুকে নিয়ে বই লেখে নাই তাই না তাহলে আপনি কিভাবে আপনি কিভাবে তাকে অপদস্থ করছেন এবং আপনাকে আমি দূরে গেছি কথাটা ফিরিয়ে আনি ডক্টর ইউনুসের সাথে যদি সাকিল আবা আল হাসানের কোন আন্তর্জাতিক বাঙালির গণভোট হয় তাহলে ডক্টর ইউনুসের জামানত বাজেয়াপ্ত হবে না মানে আগে কেউ জানি না তবে এরই মধ্যে গত কয়েক মাসের ডক্টর ইউনুস যে ইমেজ তার তৈরি করতে পেরেছেন দেশের মধ্যে এতে দেশে তার অবস্থান কি আছে আমার পক্ষে তাকে নিয়ে খুব একটা আশাবাদী হওয়ার সুযোগ আছে কিনা আমি জানি না আমার কাছে কেন যেন মনে হয় উনি সবকিছুই যেন কেমন খুবই হালকা ভাবে নিচ্ছেন এই যে একটা জিনিস আপনার সনদ তৈরি করা উনি এই সময় চলে গেলেন বাইরে ফিরে আসলেন মিটিং করলেন হ্যাঁ শুক্রবার দিন সিগনেচার হবে শুক্রবার দিন সিগনেচার করতে যাচ্ছে না এবং বামপন্থী দলগুলো বলছে যে আমাদের মিটিং এ যে আলোচনা হয়েছিল যে এইগুলো এগুলো আলাদা থাকবে এগুলো এগুলো মানে আমরা সনদের মধ্যে তো যেগুলো আমাদের আপত্তি ছিল সেগুলো সনদের মধ্যে ঢুকলো কি করে তার মানে যারা এই ড্রাফটা করেছে

এরকম এটা তো একটা প্রক্রিয়ার মধ্যে হবে কথাটা যখন সিরিয়াসি হচ্ছে আপনি বঙ্গবন্ধু থেকে শুরু করে আমাদের শেষ যিনি প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন সে পর্যন্ত এবং মানুষের সাথে একটা কমিউনিশন ছিল ইজ কমিউনিকেশন ওয়েন কমিউনিকেশন এ লাইফ পিপল ইজ এ লাইফ যতক্ষণ আপনার যোগ্য আপনি জীবন্ত ওয়েন কমিউনিকেশন ইজ ডেড দ্যাট ম্যান ইজ মেন্টালি অর ফিজিক্যালি ডেড তাই না এখন উনার স্পন্দন তো আমি বুঝতে পারছি না উনার স্পন্দন খালি এয়ারপোর্ট ঘেটে যাওয়া এয়ারপোর্ট দিয়ে ফিরে আসা আর মাঝে মাঝে যৌন আইবি আওয়াজের মত দুই চারটা কথা বলা এইটা তো রাষ্ট্রনায়ক হতে পারে আমি বলে যে আপনার এই জুলাই সনদ একটা হিসাবে বাংলাদেশে অত্যন্ত শূন্যস্থলে নিক্ষিপ্ত হবে একদিন এবং আরেকটা কথা আপনাকে কথা হবে একটা নিছক প্রহসন আর যদি ফেব্রুয়ারিতে কোন ধরনের রিঅ্যাকশন হয়ও সেটা আমাদের জন্য কতটা জনক হবে আমি মনে করি এটা শুধু আমি না যারা এক সময় আওয়ামী লীগের পতন চেয়ে টকস করে ঢাকা শহর বাংলাদেশের মানুষের ঘুম আরাম করে ফেলেছিল তারাও এখন বলছে আমি নাম বলতে চাই না এই সমস্ত বিখ্যাত লোকরাও এখন এসে এসে বলছে হাত থেকে বেরিয়ে গেছে বল আমাদের হাতে কিছু নাই হ্যাঁ বেরিয়ে গেছে শুধু তোমাদের হাত থেকে বের হয় নাই তোমাদের জার্সিও গুলে পড়ে এটা তোমার এবার টেক পাও না এটাই হলো ঘটনা জি অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত প্রিয় দর্শক আপনারা শুনলেন অজয় দাশগুপ্তের বিশ্লেষণ আমাদের জাতির রাজনীতি বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যৎ আপনাদের কেমন লাগলো আসলে ভালোই লাগবে আগামীতে ওনাকে আবারও পাবো এই প্রত্যাশায় এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ